যারা সতেরো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে মিছিল মিটিং করেছে, সেই মিছিলের একদম পিছনে যেই ছেলেটি ছিল তাকেও রাজনৈতিক পরিচয় দেবে আমাদের নেতা তারেক রহমান। কেউ বাদ পড়বে না। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, এই আওয়ামী লীগ সরকার রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি পর্যায়ে সেক্টরে যে দুর্নীতি করেছে, সেই দেশ যতদিন পর্যন্ত দুর্নীতি মুক্ত হবে না, দেশ যতদিন পর্যন্ত সংশোধন হবে না, যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে দেশের রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে না, দেশে আমাদের অধিকার যতদিন পর্যন্ত ফেরত আসবে না, ভোটাধিকার যতদিন পর্যন্ত ফেরত আসবে না, ততদিন পর্যন্ত তারেক রহমানের বিএনপির পাহারাদার হিসাবে আমাদের কাজ করে যেতে হবে, আন্দোলন করে যেতে হবে। আমাদেরকে বুঝতে হবে, আমরা সতেরো বছর ষোলো বছর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি। প্রয়োজনে আমরা আরো অপেক্ষা করব। আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে সারা বাংলাদেশ দুর্নীতিমুক্ত হয়ে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমাদের নেত্রী, দেশের নেত্রী মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করে এবং সুস্থ হয়ে দেশে রাজনৈতিক পরিবেশ, ভোটাধিকার, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফেরত এনে মজবুত করে তারপরে নির্বাচন দেওয়া হবে। সেই নির্বাচনে আমাদের নেতা বাংলাদেশে এসে যাকে যাকে মনোনীত করবেন আমরা তার পক্ষে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমরা নির্যাতিত, আমরা টেকনাফের মানুষকে এই শেখ হাসিনার দোসরেরা অনেক নির্যাতন করছে। টেকনাফ হচ্ছে সোনার খনি, টেকনাফ হচ্ছে বৈধ ব্যবসা বাণিজ্যের জন্য সোনার খনি। এই টেকনাফের সমস্ত বৈধ ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে শেখ হাসিনার দোসরেরা। টেকনাফে এই নাফ নদীতে মাছ ধরা বন্ধ করে দেওয়া হয়েছে এই শেখ হাসিনার দোসরেরা। টেকনাফে পান, সুপারি, লবণ এবং টেকনাফে করিডোর, গরুর করিডোর বৈধ ব্যবসা বৈধ ব্যবসার করিডোর বন্ধ করে দেওয়া হয়েছে শেখ হাসিনার দোসরেরা। হাজার হাজার লক্ষ লক্ষ গরু আসত টেকনাফের করিডোর থেকে, এই টেকনাফের নাফ নদী থেকে হাজার হাজার মানুষ মৎস্য আহরণ করে মাছ ধরে জীবিকা নির্বাহ করত, কিন্তু শেখ হাসিনার দোসরেরা এই নাফ নদীর মাছ ধরা বন্ধ করে দিয়েছে আর টেকনাফের বৈধ গরুর করিডোর বন্ধ করে দেওয়া হয়েছে। এবং টেকনাফের পর্যটন ব্যবসার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত জায়গা, এই পর্যটন ব্যবসার দিকে তারা মনোযোগ দেয় নাই। এবং টেকনাফের যে বন্দর আছে, বন্দরকে তারা নিয়ন্ত্রণ করেছে একজনে এবং তার দূষরেরা লুটপাট করে খেয়েছে। এবং এই ট্রান্সপোর্ট গাড়ি ঘোড়া থেকে টাকা উত্তোলন করে তার এই বৈধ ব্যবসাকে, শ্রমিকের ব্যবসাকে দু একজন মিলে লুটপাট করে খেয়েছে। কিন্তু এই আল্লাহর রহমতে সতেরো বছর আঠারো বছর আমাদেরকে জুলুম নির্যাতন মামলা হামলা করে আমরা আন্দোলনে ছিলাম, কখনো আমরা জেল জুলুম হলিয়া মামলা হামলাকে ভয় পাই নাই। আপনারা জনগণ আমাদের সাহসের বাতিঘর, বাতিঘর। আপনারা সাহস দিয়েছেন, আপনারা আমাদের সাথে ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ছিলেন, তারেক রহমানের সাথে ছিলেন বলে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং সাথে সাথে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আল্লাহর রহমতে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। দেশ দ্বিতীয়ভাবে স্বাধীন হয়েছে, দেশে দ্বিতীয়বার আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। এই স্বাধীনতা আমরা এদেশের মানুষ, তার মা বাবা, আত্মীয় স্বজন, ছাত্র জনতা মিলে আমরা দেশ স্বাধীন করেছি। আমাদের নেতা তারেক রহমান, বিএনপি পরিবার সবাই আমরা আন্দোলনে ছিলাম। এই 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 স্বাধীনতা এবং এই আন্দোলনের মাধ্যমে আমরা যে আমাদের অধিকার, ভোটাধিকার, আমাদের ন্যায্য অধিকার, কথা বলার অধিকার আমরা ফেরত পেয়েছি।